বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুলক আয়াত পনেরো পনেরো। তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করে দিয়েছেন, অতএব তোমরা দিক দিগন্তে বিচরণ করো এবং তার প্রদত্ত জীবনোপকরণ হতে আহার্য গ্রহণ করো। পুনরুত্থান তো তারই নিকট। আয়াতের তাফসীর। তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করে দিয়েছেন। এক, অতএব তোমরা ওর দিক দিগন্তে বিচরণ করো। দুই, এবং তার দেওয়া রুজি হতে আহার্য গ্রহণ করো। তিন, আর পুনরুত্থান তো তারই নিকট। এক শব্দের অর্থ হল এমন অনুগত যে সামনে অবনত হয়ে যায় এবং কোনো প্রকার অবাধ্যতা করে না। অর্থাৎ জমিনকে তোমাদের জন্য নরম ও মোলায়েম করে দেওয়া হয়েছে। তাকে এমন শক্ত বানানো হয়নি যে তাতে তোমাদের বসবাস ও চলাফেরা কষ্টকর হতে পারে। দুই শব্দটি এর বহুবচন। এর অর্থ দিক। এখানে এর অর্থ হল জমিনের রাস্তা ও তার দিক দিগন্ত। এখানে আদেশ মুবাহ তথা বৈধ অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ তার রাস্তায় বিচরণ করো। তিন, জমিনের উৎপন্ন ফসলাদি আহার করো।